হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে পূজা স্পেশাল খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনে ছেষট্টি নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল। যারা হোলসেল দিবেন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আমরা কিন্তু খুচরা প্রাইসটাই বলি। আজকে একদম ডিফারেন্ট ড্রেস। ওয়াও, এটা হচ্ছে জর্জেটের মধ্যে, সিল্কের মধ্যে, এটা নায়রা কাট, সাইডে এরকম ফাড়া থাকবে। ফ্যাব্রিকটা হচ্ছে ফ্যাব্রিকের মধ্যেই একটা থ্রি ডি প্রিন্টের মধ্যে রয়েছে, লেস করা, গলায় কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স করা আছে।
থ্রি ডি প্রিন্টের মধ্যে এখানে সিকোয়েন্সের কাজ করা।
ওড়নাও পাবেন শিফনের, আর হচ্ছে গারারা থাকবে। খুব সুন্দর কিন্তু ম্যাচিং করা গারারা, সাদা ওড়না পাবেন। ওকে,
এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর, খুব সুন্দর, পছন্দ হলে নিতে পারেন।
প্রাইস থাকবে মাত্র হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ, পাঁচ থেকে বারো। এটার তিনটা কালার থাকবে, এটা কটনের মধ্যে থাকবে। দেখুন, এটা একটু ডিফারেন্ট ডিজাইন, রাউন্ড শেপে, কটন বলতে তসর ফ্যাব্রিকের মধ্যে, গলায় মাল্টি কালার কাজ করা আছে, ওড়না থাকবে, আর হচ্ছে গারারা পাবেন।
এটা গোল, সাথে ওড়না থাকবে।
এটা হচ্ছে গারারা। ওকে, তিনটা কালার পাবেন,
এটা তিনটা কালার। এটার সাইজটা হবে চার থেকে দশ বছর পর্যন্ত।
চার থেকে দশ বছর। ওকে, পিম পিঙ্ক কালার, ওকে, সাথে হচ্ছে sky colour, salwar same to same.
এই যে কালারগুলো
Okay, আর হচ্ছে স্কাই কালার। প্রাইস
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ। ওকে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
চার থেকে,
চার থেকে দশ। তারপর একটা এটা কটনের মধ্যে, ফুললি কটন, এটাও নায়রা কাট। দেখুন তার মধ্যে যে সুন্দর করে কাজ করা প্লাস সিকোয়েন্স করা আছে, ইয়েলো কালার, এটা কাজ করা।
এটা কিন্তু প্রিন্ট না,
আর পূজাতে কিন্তু একটু কালারফুল পরতেই পছন্দ করে, তো সেক্ষেত্রে এটা নিতে পারেন।
কাজ করা সম্পূর্ণ
এটার আবার হচ্ছে পেসা প্লাজো থাকবে, গারারা স্টাইলে একটু প্লাজো টাইপ।
গারারা স্টাইল, প্লাজো টাইপ আর কি, কুচিটা কম, ওড়না আছে সাথে।
ওকে, কম ওড়না। কত এটা?
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো বছর। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ, পাঁচ থেকে বারো। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর। এই যে দেখুন বুকে কাজ করা আছে খুব সুন্দর করে।
এটাও কটন, ব্ল্যাক কালার কটন কিন্তু খুব কম হয়।
ওকে,
এই যে হাতার ডিজাইনটা, সাথে হবে সালোয়ার, চুড়িদার টাইপের সাথে এই জন্য।
এটা হচ্ছে সালোয়ার। ওকে
এটা হচ্ছে কামিজ থ্রি পিস।
ওকে,
এটার সাইজটাও পাঁচ থেকে বারো তেরো বছর পর্যন্ত।
পাঁচ থেকে বারো তেরো বছর, প্রাইস নয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটাও খুব সুন্দর, এই যে মাস্টার্ড কালার টপস, আর হচ্ছে আপনার এই যে গারারা থাকবে, ইয়া সরি আফগানি থাকবে।
না না, আফগানি সাইজ দুইটা কালার, একটা রেড হবে।
এটার দুইটা কালার পাবেন, আর একটা রেড কালার, একদম টকটকে লাল। বাচ্চারা কিন্তু রেড পরতে অনেক পছন্দ করে। আর এবার ঈদেও কিন্তু আফগানিই থাকবে, এবার ট্রেন ভালো আফগানির। এই ওয়াও, আর ফ্যাব্রিকটা একটু শিমারি ফ্যাব্রিক। প্রাইস
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে,
এটার সাইজটা হচ্ছে চার পাঁচ থেকে নিয়ে একেবারে বারো তেরো বছর।
চার পাঁচ থেকে বারো তেরো বছর, মানে চার থেকে তেরো বলাই যায়। এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে নায়রার মধ্যে থাকবে, যেটা কিন্তু কাজ করা প্লাস সিকোয়েন্স করা থাকবে। ওকে,
ওড়না আছে, পাড় দেওয়া আছে সাথে ওড়না, আর হলো ব্যাক সাথে প্লাজো।
ওড়না আছে, আর হচ্ছে এটা প্লাজো,
সাইজটা হবে চার থেকে আট বছর,
চার থেকে আট বছর, কালার আছে দুইটা, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটার একটাই কালার।
আরেকটা কালার
এটা আরেকটা ডিজাইন আর কি, এটাও নায়রা কাট। ওয়াও, আজকে কালারগুলো একদম মানে পূজা স্পেশালি বলা যায়, কারণ পূজাতে ইয়েলো, রেড, একটু ডিপ কালার বেশি পড়ে।
পুজো স্পেশাল বলে।
এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকবে সাতশো টাকা,
সাতশো টাকা। ওড়নাও আছে সাথে, সাতশো টাকা।
সাতশো টাকা। এটার সাইজটাও চার থেকে আট বছর।
আট থেকে আট বছর, সরি চার থেকে আট বছর।
চার
আচ্ছা, এটা হোয়াইটের মধ্যে, যারা একদম সিম্পল পছন্দ করেন।
সিম্পলের মধ্যে হোয়াইট।
ওকে
পুজোর মধ্যে অনেকে আছে যে সিম্পলটাই পড়তে চায়, হোয়াইট কালার।
ওকে,
পুজো ছাড়াও যারা দিতে চান নিতে পারে। এটার সাইজটা হবে চার থেকে দশ বছর,
চার থেকে দশ বছর,
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে জর্জেটের মধ্যে দুইটা কালার থাকবে। এটাও নায়রা কাট, এই যে গলায় কাজ আছে সাইডে।
এগুলো সব নায়রার মধ্যে, শুধু একটা স্কার্ট আছে
ওকে, প্লাজো, নায়রার সাথে কিন্তু প্লাজোটাই ভালো লাগে।
এর সাথে প্লাজো। ভালো লাগে এগুলো,
এটা হচ্ছে আপনার লেমন কালার, সাথে হচ্ছে সালো, খুব সুন্দর।
সেম প্লাজো। এটার সাইজটাও চার থেকে আট বছর, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
চার থেকে আট বছর, সাতশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে স্কার্ট, খুব সুন্দর, দুইটা শেডের থাকবে, গ্লিটার করা থাকবে, মানে আফসান প্রিন্ট। আর এটা হচ্ছে টপসটা একটু স্টাইলিশ, সাথে হাতা ওড়না থাকবে।
হাতা ওড়না।
ওকে,
এটার সাইজটা হচ্ছে চার থেকে দশ বছর পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
চার থেকে দশ বছর, সাতশো টাকা। এটা হচ্ছে আপনার গলায় কাজ করা থাকবে, প্লাস নিচে কাজ করা থাকবে। ওকে, কাজ করা থাকবে।
এই সাইডে দুই সাইডেও কাজ, সেম কাজটা দুই সাইডে।
আর এগুলো হচ্ছে কিন্তু সুতোর কাজ। ওকে,
জি, সম্পূর্ণ সুতোর কাজ, সাথে ওড়না আছে।
আর যারা বিজনেসম্যান আছেন তারা কিন্তু এখন থেকে নিয়েই হোলসেল করে রাখতে পারেন ঈদের জন্য, কারণ নতুন অনেক স্টক আছে যেগুলো আমরা দেখাই না, সেগুলো শপে কথা বললে আপনারা নিতে পারবেন।
জি জি,
ওকে, প্রাইস কত?
মাত্র সাতশো টাকা, চার থেকে আট বছর,
সাতশো টাকা। আর খুচরা তো অল টাইমই অ্যাভেলেবেল, চার থেকে আট বছর। আজকে মোটামুটি চার থেকে বারো বছর, তেরো বছর পর্যন্ত আমরা ড্রেস দেখিয়েছি। এটা হচ্ছে ক্রিম কালার, মানে একদম অফ হোয়াইট ক্রিম টাইপের কালার, এগুলো কিন্তু কাজ করা।
সাথে এই যে প্লাজো।
ওকে,
এটা সাইজটাও চার থেকে আট বছর।
চার থেকে আট বছর। তো এটা হচ্ছে little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনে ছেষট্টি নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।